ছাপচিত্র ডিপার্টমেন্টের আরও একটি অন্যরকম প্রক্রিয়া হলো এচিং অ্যাকোয়াটিন্ট। এই পুরো প্রসেসটাই অনেকখানি অদ্ভুত, তাই পুরোটা আপনাদেরকে খুলে বলছি। প্রথমে একটা অ্যালুমিনিয়াম প্লেটের চারপাশকে ভালো করে ফেল দিয়ে ঘষে নিতে হবে। এরপর চক পাউডার দিয়ে অ্যালুমিনিয়াম প্লেটের উপর ভালোভাবে অনেকক্ষণ রাফ করে করে ঘষতে হবে, যেন প্লেটের মসৃণতাটা বের হয়ে আসে। গরম চুলা যেমন হয় তেমনটা গরম হিটের উপর বসিয়ে প্লেটের উপর গ্রাউন্ড লাগিয়ে এবার রোলার দিয়ে পুরো প্লেটের উপর গ্রাউন্ডের একটা লেয়ার তৈরি করতে হবে। এইবার হলো সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ, ফুটন্ত গরম পানিতে পরিমাণ মতো তুত দিয়ে সেটাকে খুব ভালো করে মিশ্রণ করে নিতে হবে, কারণ আমাদের প্লেটটাকে এটার মধ্যে আমাদেরকে বাইট করাতে হবে। এবার এই প্লেটের উপর আজকে যে কাজটা করব সেটা ছবি দেখে পুরো কাজ অনুযায়ী একটা বর্ডার লাইন করে নিচ্ছি। এইবার 4 থেকে 5 মিনিটের জন্য এই প্লেটকে তুতের মধ্যে বাইট করাতে দিলাম। দেখুন সেই চকচকে লাইনটা ঘোলা হয়ে চারপাশ থেকে বুদবুদ বের হয়ে আসছে। এইবার পুরো প্লেটটাকে কেরোসিন দিয়ে ভালোভাবে ঘষে ঘষে খুব সুন্দরভাবে প্লেটের উপর লাগানো আগের থেকে সেই গ্রাউন্ডগুলো তুলে ফেলতে হবে, একদম যেন চকচকে হয়ে যায় ধোয়ার পর একদম প্রথমের মতন, সেভাবে করেই প্লেটটাকে ভালোভাবে ঘষতে হবে। প্লেটটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাওয়ার পর সেই একই তুতের মধ্যে প্লেটটাকে ওপেন বাইটে দিতে হবে 2 মিনিটের জন্য। দেখুন জাদুর মতন সাদা প্লেটটা কিভাবে কালচে হয়ে যায়। এবার ফিরে আসি মূল কাজে। সামনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা অনুযায়ী এই কাজটা আমরা করছি। দেখুন ছবিতে যেই অংশগুলো সবচেয়ে বেশি আলোকিত হবে, মানে যেই পাতাগুলোতে সবচেয়ে বেশি লাইট পড়েছে সেই অংশগুলো প্রথমে বন্ধ করলাম। এবার বাইট দিলাম 4 মিনিটের জন্য। এইবার একদম চকচকে যে পাতার রং, মানে যেখানে সবচেয়ে বেশি আলো পড়েছে তার চাইতে একটু শেড কমে যে পাতাগুলোতে আরেকটু কম আলো পড়েছে সেইগুলো বন্ধ করে এবার বাইটে দিলাম 8 মিনিটের জন্য। মানে প্রতিবারে বাইটে দেওয়ার সময় আগের বারের চেয়ে ডবল সময় ধরে বাইটটা করাতে হবে। এবার বুঝতে পেরেছেন তো, সবচেয়ে আলোকিত, তার চেয়ে একটু কম আলোকিত, তার চেয়ে আরো একটু কম আলোকিত, সেটা বুঝে বুঝে একের পর এক লেয়ার চাপাতে হবে। এবার আমি থার্ড বাইটে দিলাম, যেটার সময় ছিল 16 মিনিট। আর প্রতিবার বাইট করানোর পর প্লেটটাকে এভাবে আলতো করে চারপাশটা সুন্দর করে ধুয়ে যে অংশগুলো কালচে কালচে হয়ে আছে সেগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে ঘষে ঘষে তুলতে হবে, যেন মধ্যে যে অংশগুলো আমরা লেয়ার বন্ধ করেছি সেগুলো উঠে না যায়। আর রেজিন এবং অকটেনের একটা মিশ্রণ তৈরি করে এই অংশগুলো আমরা বন্ধ করছি তুলির সাহায্যে। প্রকৃতিতে যা কিছু আছে তা কি পরিমাণ শেড অথবা কালার গ্রেডের যে হতে পারে তার কোনো সীমারেখা নেই। যাই হোক, প্রথমে যে তুতের কালারটা একদম পিওর নীল কালার ছিল সেটা দেখুন আস্তে আস্তে ময়লা হয়ে কি রূপ ধারণ করছে। আর একটু আগে আমি ফোর্থ বাইটে দিয়েছিলাম 32 মিনিটের জন্য, আর এবার একদম লাস্ট বাইট দিচ্ছি 64 মিনিটের জন্য। এই ভিডিওতে আপনাদেরকে আমি যা দেখাচ্ছি তার চাইতেও আরো অনেক কাজ আমরা ভিতরে করেছি। আর এই যে এতক্ষণ ধরে আমি যে রেজিনের কথা বলছি সেটা নর্মালি আমরা কাজের উপর ঢেলে যে রেজিনটা ইউজ করি সেই রেজিন নয়, এটা একটা অন্য ধরনের রেজিন। যাই হোক, এবার প্লেটটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে, তাই বেশি পরিমাণ অকটেন এবং কেরোসিন দিয়ে প্লেটটাকে খুব জোরে জোরে ঘষে পুরো উপরের যে প্রলেপটা আছে সেটা তুলে ফেলতে হবে। এইবার এই লেয়ারটা উঠে যাওয়ার পরে প্লেটের উপর চক পাউডার দিয়ে আরো কিছুক্ষণ ভালো করে ঘষাঘষি করে সুন্দরভাবে ধুয়ে ফেলতে হবে প্লেটটা। এইবার হলো কালি দিয়ে আমাদের ছাপ নেওয়ার কাজ।
প্রতিটা কাজে প্লেট তৈরি করার পর আমরা একটা প্রুফ প্রিন্ট নিয়ে থাকি ব্ল্যাক কালার দিয়ে, সেটা আর আপনাদেরকে দেখালাম। আমাদেরকে ম্যাক্সিমাম দুই থেকে তিনটা কালারে এবার আমরা প্রিন্ট নিতে পারবো, স্যার আমাদেরকে বলে দিয়েছিল। যেহেতু হাতে খুব সময়ও কম ছিল, তাই নীল এবং হলুদ রংটা চুজ করলাম, যেন একটা পাতার সবুজ সবুজ কালার আসে, সাথে ছায়ার নীল কালারটাও দেখা যায় আর লাইটিং হলুদ কালারটাও দেখা যায়। কালিকে পুরো প্লেটের উপর হাত দিয়ে জোরে জোরে চেপে লাগানোর পর পেপার দিয়ে আলতোভাবে মুছে মুছে উপরের কালিটা পরিষ্কার করতে হবে, যেন বাইট করা অংশ থেকে কালি বের হয়ে না আসে। এইবার প্লেটকে প্রেস মেশিনে বসানোর আগে যেই কাগজে আমরা ছাপ নেব সেটাকে খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এইবার প্রেস মেশিনে খুব সুন্দরভাবে সবগুলো একের পর এক বসিয়ে দিলাম। এদিক ওদিক দুইবার ভালো করে প্রেস মেশিনে প্রেস করার পরে প্রিন্টটা আসবে। খুবই দুঃখজনক একটা ব্যাপার হলো, এই প্রিন্টের যে সুন্দর ভিডিওটা ছিল সেটা আমার বান্ধবীর মোবাইলে, সেটা আমার মোবাইল থেকে কীভাবে ডিলিট হয়ে গেছে আমি জানি না। যাই হোক, আজকের কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।